নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি গাজরের দুধ পিঠে। দেখুন গাজরের দুধ পিঠেটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি তিনটা গাজর নিয়েছিলাম আর ছিলে নিয়ে গাজরটাকে আর ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। প্রথমে প্লেটটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। আর ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি আর পেস্টটা তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঘি। তিন চামচ ঘিটা আমি ব্যবহার করলাম। ঘিটা দেওয়ার পর এবার গাজরের যে পেস্টটা তৈরি করেছি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ। হাফ কাপ আমি দুধটা ব্যবহার করলাম। দুধটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, এটা আছে তিন চামচ। মিল্ক পাউডারটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। ময়দাটা দেওয়ার পরও আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চার চামচ আমি চিনিটা ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পরও আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা ভালো করে জাল দিয়ে শুকনো শুকনো করে নেব। জাল দিয়ে শুকনো শুকনো ভাব করে নিয়েছে। এবার গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছে। আর একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছে।
ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আবারও গ্যাসটাকে অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। এক কাপ আমি দুধটা ব্যবহার করলাম। দুধটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর এটাকে ভালো করে জাল দিয়ে দিয়ে ঘন করে নেব। এবার দিয়ে দিচ্ছি চিনি। চার চামচ চিনিটা ব্যবহার করলাম। যেহেতু চিনি এর আগেও ব্যবহার করেছি, ওই জন্য চিনিটা মিষ্টি অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দুধটা ঘন করার জন্য ছেড়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার হাতের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে নেওয়ার পর একটু হাতের মধ্যে তুলে নিচ্ছে আর এভাবে করে একটু গোল আকারের একটা শেপ দিয়ে নিচ্ছে। এভাবে করে আমি প্রত্যেকটাই রেডি করে নেব। সম্পূর্ণ রেডি করে নিয়েছি। আর এখানে দুধটাকে জাল দিয়ে দিয়ে ঘন করে নিয়েছি। এবার এক একটা করে দিয়ে দিচ্ছি। একবার ফুটে আসলে এটাকে আমি নামিয়ে দেব, বেশিক্ষণ এটা কিন্তু ফোটানো যাবে না। একবার ফুটে গেছে। এবার গ্যাসটাকে অফ করে নামিয়ে নেব। গাজরের পিঠে রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
গাজরের পিঠে রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।